আর গাইস এখানে দেখেন পুরো পরিস্থিতিটা অন্যরকম হয়ে রয়েছে, কারণ এদিকে মানে যাওয়ার মতো কোনো ক্যাপাসিটি আছে, পুরা এরিয়াটা মানে অন্যরকম হয়ে গেছে। এখান থেকে প্রায় হওয়া তো শুরু যাত্রা, মানে এখান থেকে তো জাম আল্লাহ জানে কত দূর পর্যন্ত এরকম আছে। আর আমাদের বাড়ি পর্যন্ত কি পরিস্থিতি এখন অবধি জানা যায়নি, তো যাবো চাই অবস্থা কিরকম। আর আমি পানির ভিতরে এই যে দেখেন কত দূর পানি, আধা হাঁটু হয়ে গেছে পানি অলরেডি, মানে কি পরিস্থিতির ভিতরে আছি। এখনো অবধি আড়াই কিলোমিটার দূরে আছে কিন্তু আমাদের বাড়ি, বাট এখনো অবধি মানে বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারি নাই। তো দেখবো চাই বাড়ি আঙ্গিনা পর্যন্ত কত দূর মানে পানি, এতটুকু পানি আছে, বাট এখানে তো অল্প একটু পানি, কারণ যতটুকু এটা তেমন কিছু না। বাট আমি চিন্তা করি যে বাড়ি পর্যন্ত তো যাবো, বাড়ির এদিকে কি পরিস্থিতি আমি এখন অবধি জানি না। এমনি শুনছি যে বাড়ি ঘর সব ডুবে গেছে, মানে আল্লাহ ভালো জানে। চাই না নানা বাড়ি টানা বাড়ি, নানা বাড়ি গিয়ে ডুবে গেছে। তো চাই দেখি সামনের কি পরিস্থিতি আগে সেটা বুঝছে। এখন মানে পথের অর্ধেক গাইছি, এখন অবধি মানে পুরো পথে আসিনি। যে পরিস্থিতি হয়েছে মানে হাঁটানোই জানা, মানে নোয়াখালী আর মানে ডুবিয়ে গেছে হিসাব করতে গেলে এরকমই যে পরিস্থিতি আছি। আল্লাহ করে কোন দিন পানির থেকে মুক্ত করবে সেটা আল্লাহ ভালো জানে। এই তো সামনে দিয়ে একটা বিল আছে, তো আপনাদের এই বিলটা দেখাই যে কি একটা অবস্থা হয়েছে, এই দেখেন। মানে আর ধরেন যদি দুই এক চূড়া বৃষ্টি হয় মানুষের ঘর ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি, ঘরের ইয়ার আঙ্গিনা ডুবে যাবে। আর এটা দেখেন এই যে ট্র্যাক্টর, ওই যে পানির কতটুকু গভীরে চলেছে ট্র্যাক্টর, একটা মেশিন আর কি, যেটা মানে জমিন মেশিন, এটা পানির কত নিচে চলে গেছে, আর অল্প একটু বাকি আছে, আর অল্প একটু মাত্র বাকি আছে যে পুরো ডুববে বাকি। কি একার অবস্থা হয়েছে। আর লাঙ্গর কবে মুক্তি করবো এটার পরিস্থিতি আল্লাহর কাছে শুধু হেঁটেই চাই। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে পুরো অবস্থাটা দেখেন, মানে পুরো ইয়াটা মানে একদম মানে সাদা হয়ে গেছে, গাছ গাছালা একদম নাই এরকম পরিস্থিতি পরিস্থিতি লাদেন এটা একদম কি একটা পজিটিভ, কিন্তু আসলে এটা হচ্ছে যে মানুষের চাষের জমিন, কিন্তু এইটা সব ডুইবে যে পরিস্থিতি হয়েছে চলার মতো এই ক্ষমতা নাই যে একটা এবারে থেকে এদিকে আইব সেই ইয়া ক্যাপাসিটি নেই, কারণ এমন পরিস্থিতি হয়েছে মানে গাড়া গুড়া সব ডুবে গেছে। নোয়াখালীতে একদম খারাপ দূর অবস্থা চলে এখন আমাদের। তো এখনও তো আমি আমার বাড়ি পর্যন্ত যাই নাই, তো আল্লাহ চাই বাড়ির কি পরিস্থিতি। তো আমাদের কাছে কিন্তু বেশি কিছু নাই, যে সাধারণত কিছু ছোটোখাটো খাল আছে যেটা মানে মানে যেরকম আসা যাওয়া করে তার সাথে দ্বিগুণ বাইরে রয়েছে, মানে বিলে খাল বিলে, এটা তো সামান্য কিছু। আর দেখেন এখন কিন্তু বাড়া চলতেছে, কারণ যে পরিস্থিতি মানে বাড়া চলতি অবস্থা কি একা জোয়ার, মানে পানির এত হোঁত বলার বাইরে। এই যে দেখেন এই পাশ এ পাশে দেখেন কি পরিস্থিতি, যদি ওইদিকে জুম করে দেখে তাহলে পুরো একটা খারাপ পরিস্থিতি। আর কিছু দূর যাওয়ার পর কিন্তু দেখেন আরও দূর পরিস্থিতি। এই যে সামনে যে রোডটা আছে এটা আরও বেশিরভাগ গাড়াই গেছে পানিতে, মানে অনেক নেশা তো অনেক হ্যাক, তাও বলার বাইরে কতটুকু মানে পা গাড়া যা উপরে তো পানি, আল্লাহ ভালো জানে যে কীভাবে যামু, এটা চিন্তা করতে করতে মানে অস্থির, কেমনে কি মানে এমন এক অবস্থা। মানে দেখেন এই যে পানির যে একার অবস্থা, যে একদিকে তো মোটরসাইকেল নিয়ে আইতেছে, দেখেন পিছন থেকে মোটরসাইকেল নিয়ে একজন আইতেছে, আল্লাহ ভালো জানে কি করে সে।